শুভ সন্ধ্যা, নিশ্চয় ভালো আছেন। যাই হোক, আমি আজিজ মিশির, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগত। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এর ছাত্র সংসদ নির্বাচন জনগণের কাছে এখন অনেকটাই তামাশায় পরিণত হয়েছে। মানুষ যারা একটু খোঁজখবর রাখেন, মানুষের যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, জাকসু নিয়ে যে খুব একটা বেশি আগ্রহ আছে তা নাই। যে আগ্রহটা ঢাকা ইউনিভার্সিটি বা ডাকসুকে কেন্দ্র করে তৈরি হয়েছিল তার ছিটে ফোটাও নেই। তারপরেও যারা একটু সচেতন বা যারা একটু এই বিষয়টার ডাকসুর ধারাবাহিকতায় জাকসুতে কি হচ্ছে বা আসলে জাকসুর নির্বাচনের ফলাফলটা কি হতে পারে এটা নিয়ে যাদের একটু আগ্রহ আছে, তারা মোটামুটি জাকসুর কর্মকাণ্ডকে একটি তামাশা হিসেবে দেখতেছে। তেত্রিশ বছর নির্বাচন থেকে তারা বিরত ছিল। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে যে নির্বাচন কমিশনটা তৈরি করে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনটা এই নির্বাচনটাকে একটা তামাশায় পরিণত করেছে। প্রতিটা পদে পদে যেমন নির্বাচন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, আজকে চব্বিশ ঘন্টা নির্বাচন শেষ হওয়ার পরে চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে বহুত আগে, বেশ আগেই। এখন নির্বাচনের ফলাফল তো দূরের কথা, বলা হচ্ছে এই পদ্ধতিতে চলতে থাকলে আগামী আরো দুই তিন দিন লেগে যাবে নির্বাচনের ফলাফল দিতে। দর্শক মণ্ডলী, আপনারাই বলেন, ঢাকা ইউনিভার্সিটি আপনার চল্লিশ হাজার ছাত্র, তারা নির্বাচন করলো, তাদের শতাংশের হিসেবে তারা প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ আপনার ভোটার অংশগ্রহণ করেছে নির্বাচনে ঢাকা ইউনিভার্সিটি। তারা নির্বাচন শেষে রাত তিনটা সাড়ে তিনটার মধ্যে মোটামুটিভাবে রেজাল্ট দিয়ে দিতে পারলো। আর এদের জাহাঙ্গীরনগরের ছাত্র সংখ্যা, ভোটার সংখ্যাই হচ্ছে এগারো হাজার, কোথায় চল্লিশ হাজার আর কোথায় এগারো হাজার। আবার ভোট এরা কাস্ট করেছে হচ্ছে গা সাতষট্টি না পঁয়ষট্টি পার্সেন্ট, ওখানে চল্লিশ হাজারের প্রেক্ষিতে তিরাশি না পঁচাশি পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আর এখানে সম্পূর্ণ আবাসিক ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আপনার ছাত্রদের একটা ক্ষুদ্র অংশই হলে থাকে। রাজা সাহেব কেমন আছেন? ভালো আছেন? যুক্ত থাকেন। পরবর্তীতে পনেরো মিনিট পনেরো মিনিট বিশ মিনিট কথা বলবো বা দশ পনেরো মিনিট কথা বলে তারপর আপনাদের সাথে কথা বলবো। সেখানে একটা ক্ষুদ্র অংশই হলে থাকে, ম্যাক্সিমাম ছেলে পেলে ঢাকা ইউনিভার্সিটির বাইরে থাকে। তারা বাইরে থেকে এসে লাইন ধরে দাঁড়িয়ে ভোট দিল তেরাশি থেকে পঁচাশি পার্সেন্ট। আর এখানে এরা হলে অবস্থান করে এদের ভোট কাস্ট করা হয়েছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি না কত পার্সেন্ট, এত সাত হাজারের মতো ভোট, ভোটারের ভোট, সাত হাজারের মতো ভোটারের ভোট একুশটা হল আর কেন্দ্রীয়। এখন পর্যন্ত হলের ভোটগুলা আপনার গণনা করা সম্ভব হয়েছে, কেন্দ্রীয়গুলো এখনো ধরাই হয়নি। অলরেডি একজন ভোট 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 গণনাকারী, মানে গণনার সাথে তিনি, নির্বাচনের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন, তিনি স্ট্রোক করেছেন এবং মারা গেছে। তাকে হাসপাতালে নেওয়া অবস্থায় তিনি আপনার মারা গেছে। এই হচ্ছে আপনার মনে করেন অবস্থা, মানে টেনশনে এইরকম ভাবে ভোট অনেকেই বলতেছে, ওই ভোট গণনার সাথে যুক্ত যারা, তারা অনেকেই বলতেছে এই এইভাবে ভোট গণনা করতে থাকলে বা এইভাবে যদি আপনার কাজ করা হয় তাহলে আরও দু একজনের স্ট্রোক করার সম্ভাবনা আছে, আরও দু একজনের এরকম স্ট্রোক করার সম্ভাবনা আছে, অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে। তো দর্শক মণ্ডলী, কি হচ্ছেটা কি? এখন বলা হচ্ছে যে এটা এই নির্বাচনে এই ভোটার ভোটার মানে ব্যালট পেপারটা তৈরি করা হয়েছিল একটা মেশিনে, রিডেবল মেশিন, রিডেবল একটা মেশিনের উপযুক্ত করে, যে মেশিনের মাধ্যমে ভোটটা গণনা করা যাবে, সেটা দুই এক ঘন্টার মধ্যেই ভোটগুলো গণনা করে শেষ করা যেত। তাহলে আপনি মেশিনের মাধ্যমে মেশিন কিনেছেন, নির্বাচন কমিশন মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আপনার নির্বাচনকে কেন্দ্র করে মেশিন ক্রয় করেছে, ভোট গণনার জন্য মেশিন ক্রয় করেছে। তো ক্রয় করেছে, কিন্তু মেশিন কেন আপনার মেশিনে তাহলে কেন আপনার ভোট গণনা করা হচ্ছে না? এখানে এসে তাদের মনে পড়ছে যে তারা হয়তোবা, যেটা মনে হচ্ছে তারা হয়তো ছাত্রদল বা যারা ভোট বর্জন করেছে তাদের ন্যারেটিভটা তারা হয়তো কাউন্টে করেছে, মানে মাথায় নিয়ে তারা মাথায় নিয়েছে বলে। কারণ এই মেশিনটাও, এই ভোট গণনার মেশিনটাও ক্রয় করা হয়েছে যথারীতি, ওই যে গতকালকে লাইভে বলেছিলাম, যথারীতি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের আদর্শ অনুসরণকারী একটা ব্যক্তির কাছ থেকে বা একটা দোকানের কাছ থেকে বা একটা কোম্পানির কাছ থেকে বা তাদের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে চিন্তা করলেন নির্বাচন কমিশন? আমার তো মনে করেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এখন আমি তো আবার একটু আগে মেজাজ খারাপ হয়ে গেলে তখন একটু মুখে উল্টাপাল্টা কথা আসে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নির্বাচন কমিশনার যিনি, তাকে তো আসলে নেমে নিয়ে আসা দরকার, তার শাস্তি পাওয়া দরকার, তার উপযুক্ত একটা ইয়ে হওয়া দরকার। তুই পারবি না নিলি নিলি কেন? নেওয়ার দরকারটা কি? তুমি ব্যালট পেপার ছাপিয়েছো, সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তুমি ব্যালট পেপার ছাপিয়েছো একটা নির্দিষ্ট আপনার রাজনৈতিক দলের প্রেস বা রাজনৈতিক দলের কোম্পানির মাধ্যমে, মানে যেভাবে হোক রাজনৈতিক দলের সাথে এটার একটা সম্পৃক্ততা আছে, ছড়িয়ে পড়েছে। তুমি সিসি ক্যামেরা লাগানোর জন্য কাজ দিয়েছো, সেটাও তোমার উক্ত রাজনৈতিক দল, ওই একটা রাজনৈতিক দলের সাথে তার সম্পৃক্ততা আছে, তাকে ওইরকম একটা কোম্পানিকে। তুমি ব্যালট পেপার মানে ভোট গণনা করা হবে মেশিন, সেই মেশিনটাও ক্রয় করেছো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সংস্পর্শে বা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক রেখে। আরে বাবা, তাহলে তার মানে কি? এটার অর্থটা কি দাঁড়ায়? তুমি কালিটা কিনছো ভোটারের ভোটের ভোটারদের জন্য যে কালিটা কিনছো, সেই কালিটাও তোমার মনে করো যে দুই নাম্বার, এবং সেটাও নিশ্চয় ওই রকম মানে ওই উক্ত নির্দিষ্ট রাজনৈতিক দলের আদর্শ অনুসরণকারীদের কাছ থেকে কিনেছো। তাহলে তোমার নিরপেক্ষতা থাকলো কোথায়? তুমি নির্বাচন কমিশন, তোমার নিজেরই নিরপেক্ষতা নাই, তুমি সমস্ত কিছু একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করতেছো। এখন তুমি ওই মেশিনে আবার একটা নাটক করতেছো, ওই মেশিনে আর এখন তুমি ভোট গুনবা না, কারণ ওটা নিয়ে যেহেতু কথা উঠেছে, তাহলে তো ওই ব্যালট পেপারেই তোমার মনে করো যে ভোট নেওয়াটা ঠিক হয়নি, কারণ ব্যালট পেপার নিয়েও তো বিতর্ক হয়েছে। এই ব্যালট পেপার ছাপানো, ব্যালট পেপার সংগ্রহ করা নিয়ে তো যথেষ্ট বিতর্ক হয়েছে। তাহলে ব্যালট পেপারটাতে তুমি কেন তোমার মনে করো ভোট নিলে? ভোট তোমার মনে করো স্থগিত করে পিছিয়ে দিতে, সিসি ক্যামেরাটা পরিবর্তন করাইতা, কালিটা পরিবর্তন করাইতা, নতুন করে কালি নিয়ে আসতে, দরকার পড়লে ভোট দুই চার পাঁচ দিন পিছা দিতাম। তাতে তো একটা জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান মোটামুটিভাবে ঢাকার একটা নাম নাম করা অন্তত শিক্ষা প্রতিষ্ঠান জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মান মর্যাদাটা তো অন্তত রক্ষা পেত আর কি, মান মর্যাদাটা রক্ষা পেত। ঢাকা ইউনিভার্সিটির সাথে তোমরা নিজেদেরকেই কম্পেয়ার করে থাকো, সে কম্পেয়ার করতে গেলে তো সব কিছুতেই কম্পেয়ার করতে হবে। তাদের নির্বাচনী কার্যকলাপ, তাদের নির্বাচনী স্বচ্ছতা, তাদের নির্বাচনী বিধিবিধান, আর তোমার নির্বাচনী বিধিবিধান, তোমার নির্বাচনী কার্যকলাপ, তোমার নির্বাচনী স্বচ্ছতা, কম্পেয়ার করে দেখো তোমার অবস্থানটা কোথায়, ওদের অবস্থানটা কোথায়। আর তোমার সাত হাজার, তুমি যদি মুখেও গোনো, মানে ম্যানুয়ালি গণ গণনা করা, সাত হাজার মানুষের ভোট গণনা করতে আপনার দুই তিন দিন চার দিন লেগে যাবে, লেগে যাওয়ার কথা। যাই হোক, এখন কি তাহলে ভোট বানচাল করার কোনো ধরনের ষড়যন্ত্র চলতেছে বা ভোট স্থগিত করার ষড়যন্ত্র চলতেছে? এই প্রশ্নটা অনেকেই করতেছেন। ভোট স্থগিত করে নতুন করে নেওয়াটাই ভালো। ইউনিভার্সিটির স্বচ্ছতা, মান মর্যাদা, এই বিষয়গুলো জনগণের সামনে ক্লিয়ার থাকা উচিত। কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ের ইমেজের উপরে কালিমা আসুক, সেই ধরনের কার্যকলাপ করা উচিত নয়। ঠিক আছে, কথা হচ্ছে এখন বিষয়টা পুরোটাই আপনাদের বিষয় ভাই সকল। জিনিসটা হচ্ছে এই এইরকম। আমি এই যে জাহাঙ্গীর, তারপরেও একটা কথা বলি, আপনার আপনার আমার কথাতে মনে হতে পারে হয়তো আমি বিএনপি সমর্থিত ছাত্রদল প্যানেলের পক্ষ নিয়ে কথা বলতেছি, অথবা তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে আনার, তারা যে নির্বাচন বয়কট করেছে তারা যেন আবার, হ্যাঁ তারা আবার নির্বাচন, সকলের অংশগ্রহণের নির্বাচন হোক সেটা আমি চাই। নির্বাচন সকলের অংশগ্রহণই হতে হবে শেষ পর্যন্ত, এটাই কথা। তারা দুই তিন ঘন্টা থাকা অবস্থায় নির্বাচন বয়কট করেছে, সাথে অনেকগুলো আবার বাম সংগঠনগুলো বয়কট করেছে। সবচেয়ে বড় কথা, নির্বাচনে অংশগ্রহণ শেষ পর্যন্ত আসছে দুইটা দুইটা প্যানেল ধরতে গেলে, একটা হচ্ছে গিয়ে আপনার শিবিরের শিবির সমর্থিত প্যানেল, আর একটা হচ্ছে গিয়ে আপনার এনসিপি সমর্থিত প্যানেল। তো এই দুইজন তো আবার ভাই ভাই, ঠিক আছে, তো আবার মায়ের পেটের ভাই, মায়ের পেটের ভাইয়ের মতো ভাই ভাই। তো কাজে এখানেও একটা সন্দেহের মানে উদ্রেক আছে, একটা পক্ষ থাকলো আর বাকি সব পক্ষই আপনার মনে করেন চলে গেল নির্বাচন থেকে, এখানে একটা কোশ্চেন থাকতেই পারে। এখন কথা হচ্ছে সেটাও না, নির্বাচন থেকে চলে যাওয়াটাও একটা লুজার, মানে আপনি যদি সারেন্ডার, মানে আপনি যে নির্বাচন বয়কট করলেন, এটা মোটামুটিভাবে একটা সারেন্ডার করাই, কারণ আপনি যারা টিকে আছে বা যারা নির্বাচনে থাকতেছে তাদের কাছে আপনি মোটামুটিভাবে হারা গেছে। সেটা শুধু ভোটের দিক থেকে না, ভোটের দিক থেকে মনে করেন যে ধরে নিলাম ভোটের দিক থেকে হারেন না, কিন্তু অন্য দিক থেকে হলে সিস্টেমের দিক থেকেও হারছে। আপনারা যদি মনে করে থাকেন যে শিবির, জামাত শিবির বা এনসিপি বা এরা আপনার মনে করেন যে আপনার পুরা নির্বাচন কমিশন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন কমিশনকে হ্যান্ডেল করেছে, বা আপনার নির্বাচন কমিশনের এই যে পুরা নির্বাচন কমিশন সহ নির্বাচন কমিশনের কার্যকলাপকে তারা আপনার মোটিভেটেড করেছে, আপনারা পারেন নাই কেন? আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল, আপনাদের তো বলা হয়ে থাকে আপনার দল হিসেবে আপনারা সবচেয়ে বড়। আপনাদের শিক্ষক সংগঠন আছে না, আপনাদের শিক্ষক সংগঠনও তো নিশ্চয় বড়, আপনাদের শিক্ষক সংগঠন তো আপনার মনে করেন জামাত, এই সকল এনসিপি, জামাত ইসলামী এদের চাইতে অনেক বড় হওয়ার কথা। আপনাদের অফিসারদের সংগঠন অনেক বড় হওয়ার কথা, আপনাদের ছাত্র সংগঠনও বড় হওয়ার কথা। কোথায় আপনারা, কোথায় আছেন? আপনাদের তো দেখাই যাচ্ছে না, দৃশ্যমানই নাই আপনারা। আপনারা কি হারিয়ে গেলেন? আপনাদের তো খুব মানে সব জায়গায় যায় সে সব জায়গায় ব্যাকফুটে থাকতে হয়, ব্যাকফুটে পিছনে থাকতে হয়। আপনাদেরকে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলতে হয়, অথচ উল্টা হওয়ার কথা ছিল, ব্যাক প্র্যাকটিক্যালি এমন হওয়ার কথা ছিল যে ওরাই আপনাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনবে, বিশেষ করে আপনার প্রশাসনকে প্রভাবিত করার অভিযোগ তারা তুলবে। এবং এটাও করার কথা ছিল যে নির্বাচন কমিশনারের কেনাকাটা ক্রয়, যেগুলো ব্যালট পেপার ছাপানো, কালি কুলি এগুলো ক্রয়, সিসিটিভি লাগানো, এই সব কিছু নিয়ন্ত্রণ আপনাদের হাতেই থাকার কথা ছিল, কিন্তু এখন নাই। আপনারা পারেন না, আপনারা শেষ হয়ে গেছে, আপনারা ধ্বংস হয়ে গেছে। দর্শক মণ্ডলী, এই যে এখন আসলে পিক, একে তো শুক্রবার, তারপরে টাইমও পিক নয়, আপনারাও অনেকেই যুক্ত নাই। তারপরেও আমি যেহেতু সন্ধ্যায় বিকেলে একটা লাইভ করি বাইরে, কিন্তু আমি সেটা করি নাই, সেই জন্য আজকে লাইভ আসছে। আমি মূলত সাড়ে নটার সময় একটা লাইভ করব, ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনের এই ফলাফল। জাকসু নির্বাচনের ফলাফল আমরা সকলেই, আপনারা ঘোষণা না হলেও সকলেই জানি যে সেখানে বিপুল ব্যবধানে বিপুল ভোটে শিবির সমর্থিত প্যানেল বিজয়ী হবে, এবং সেই পার্থক্যটা নিকটতম প্রার্থীর সাথে তাদের পার্থক্যটা ঢাকা ইউনিভার্সিটিতে যে বিশাল ব্যবধান, তার চাইতেও এখানে ব্যবধান বেশি হবে। এখন কতটুকু এটা সঠিক বেঠিক সেটাতে আমি যাচ্ছি না, তবে আমি ধরে নিচ্ছি ফ্যান যত ভালো নির্বাচনই হোক না কেন আসলে ছাত্র দলের প্যানেল এখানেও হারবেই, ঠিক আছে। মানে ছেলেদের মানসিকতার যে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন হয়েছে, তাতে এদের হারাটা যৌক্তিক। যৌক্তিক বলতে কি, মানে হারবে তারা। ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা যে বিষয়গুলো মাথায় নিয়েছে, সাক্ষাৎকারে যতটুকু বোঝা গেল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলেপেলেরা ওই উক্ত বিষয়গুলি মাথায় রেখেছে, কাজে তাদের ক্ষেত্রেও আপনার মনে করেন যে এইরকম রেজাল্টে আসার কথা। তো যাই হোক, সেটা ধরে নিয়েই যা ডাকসু এবং জাকসু নির্বাচন জাতীয় প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে কিনা, বিভিন্ন ধরনের আমাদের বোদ্ধা কোদ্ধা আপনাদের টকশো মকশো, মানে তারা বিভিন্ন, যারা কেউ ম্যাক্সিমামই আপনার বিএনপিকে মিসগাইড করতেছে, জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। তারা অতীতে আজ থেকে তিরিশ বছর আগের ন্যারেটিভ তারা টানতেছে, কিন্তু তিরিশ বছর আগের চিন্তা আর এখনকার চিন্তার মধ্যে যে পার্থক্য আছে, তিরিশ বছর আগের সিস্টেম আর এখনকার সিস্টেমের পার্থক্য আছে, তিরিশ বছর আগের মানুষ আর এখনকার মানুষের মধ্যে যে পার্থক্য আছে, তিরিশ বছর আগেকার মানুষ খোদ যদি মফস্বল শহরে থাকতো সে ঢাকার খবর রাখতে পারতো না, ঠিক আছে। তার ওই বিটিভি আর বি আপনার মনে করেন যে বাংলাদেশ বেতার রেডিও বাংলাদেশের উপর নির্ভর করতো, তারা আপনার সরকারের পক্ষ থেকে যেটা জানাইতো সেটাই আপনাকে জানতে হতো। আর তিরিশ বছর পরে আজকে সরকার কি জানাবে, বরং সরকার কি মানুষ জানায়, সারা পৃথিবী এখন উন্মুক্ত, যে কোনো কিছু আপনি জানতে পারেন, প্রভাবিত হয় এই বিষয়গুলো। তো এখন এই ডাকসু নির্বাচন একটা সিগন্যাল, জাকসু নির্বাচন একটা সিগন্যাল। জাতীয় নির্বাচনে এগুলোর প্রভাব পড়বে কিনা, সবচেয়ে বড় কথা জাতীয় নির্বাচনে ডাকসু এবং জাকসুর ফলাফলের ধারাবাহিকতা বজায় থাকবে কিনা, কীরকম হবে, এই বিষয়টা নিয়ে একটা লাইভ করব সাড়ে নয়টায়। আপনাদের কেন বলে রাখলাম, যারাই এখন যুক্ত আছেন যুক্ত থাকবেন।
যারা নতুন, কেউ যদি এখানে নতুন থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকেন, তাহলে আপনারা ওই সময় নোটিশ পেয়ে যাবেন, যুক্ত হবেন এবং আপনারা কথা বলবেন, আপনারা উত্তর দেবেন, আপনারা মেসেজ করবেন। আমি তো কথা বলবোই, তারপর আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত তুলে ধরবো, আপনাদের মতামত তুলে ধরবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেউ যে কোনো মতামত দিতে পারবে, পক্ষে বিপক্ষে কোনো ধরনের কথা নেই, ঠিক আছে? এই হচ্ছে কথা। ভালো থাকবেন সকলকে, খোদা হাফেজ। যুক্ত থাকার জন্য যে কয়জনই যুক্ত আছেন, যুক্ত থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। রাত সাড়ে নটায় আবার দেখা হবে। খোদা হাফেজ।